সকালে সূর্য উঠেছে, ঘরের ছোট জানালা দিয়ে হালকা আলো ভিতরে ঢুকছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উঠে দাঁড়ালেন। চোখে ক্লান্তি, শরীরে টান, অথচ মুখে এক ধরনের শান্তি। ছোট্ট হাসান ও হুসাইন এখনও গভীর ঘুমে। তারা জানে না মা কি কষ্টের মধ্য দিয়ে উঠেছেন। ঘর ছোট, রান্নার জন্য কিছুটা রুটি, পানি আর কয়েকটি ছোট বাটির মধ্যেই দিনের খাবার সীমিত। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথমে নিজের পেট ভরে না খেয়ে রান্না শুরু করলেন। চুলার ধোঁয়া চোখে লাগছে, হাতের কষ্ট চোখে পড়ছে, কিন্তু মন শান্ত। তিনি রুটি ভেঙে টুকরো করে ছোট দুটি ছেলেকে ভাগ করে খেতে দেন। হাসান বলল, মা, আমার পেট খালি। মা ধীরে বললেন, একটু ধৈর্য ধরো, আল্লাহ আমাদের সাহায্য করবেন, একটু পরে আরও খাবার হবে। ছেলেরা তখন বুঝতে পারছে না মায়ের পেটও ক্ষুধার্ত। ছোট হুসাইন খেলতে চাচ্ছে, কিন্তু মা বললেন, এখন একটু বসে থাকো, তারপর খেলবে। ছেলে দুজন খুশি, রুটি খাচ্ছে। মা কেবল তাকিয়ে আছে, মনে মনে আল্লাহর কাছে প্রার্থনা করছেন, হে আল্লাহ, এই দুই ছোট প্রাণ যেন ক্ষুধার্ত না থাকে, তাদের জীবন হোক শান্তিময়। আমাকে শক্তি দাও যেন তাদের জন্য ধৈর্য ধরে কাজ করতে পারি। দুপুরে রোদ আরও বেড়েছে, ঘর গরম, খাবার সীমিত। ছোট হাসান বারবার বলছে, মা, আমার পেট এখনও খালি। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের ছোট হাতে জল এবং রুটি ধরালেন। চোখে অশ্রু, অথচ মুখে হাসি। তারা খুশি, মা ক্লান্ত শরীর নিয়ে রান্না চালিয়ে যাচ্ছেন। ছোটদের হাসি, আনন্দই এখন তার শক্তি। সন্ধ্যা নেমে এসেছে, ঘর ছোট, চুলার ধোঁয়া ধীরে ধীরে নেমে এসেছে। ছোট হাসান ও হুসাইন ক্লান্ত, খিদে পেয়েছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রান্না শেষে তাদের দিকে তাকালেন। তার চোখে ক্লান্তি, মনে দুঃখ। মনে করলেন আজও তারা ক্ষুধার্ত। হে আল্লাহ, আমি তাদের জন্য সব সহ্য করি, আমাকে সাহায্য করো। মায়ের হৃদয় এই কথাই ভাবছিল। ফিরে তাকাতেই এক আশ্চর্য ঘটনা ঘটল। একটু বাইরে কোলাহল শোনার মতো কিছু নয়, বরং একদম শান্ত এবং অবাক করা কাণ্ড।
ঘরের দরজার পাশ দিয়ে একটি ছোট্ট পাত্র আচমকা অজানাভাবে ভরে গেল। রুটির টুকরো, দুধ যা আজ সকালে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, তা যেন নিজে নিজেই পূর্ণ হয়ে গেল। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখ বড় করে তাকালেন। মনে হলো আল্লাহ তার সন্তানের ক্ষুধার্ত দিনটি সহজ করে দিয়েছেন। ছেলে হাসান ও হুসাইন তখন কেবল খেলছিল, কিন্তু মা ফাতেমার চোখে আশ্চর্য, আনন্দ, ভরসার মিলিত দৃষ্টি। ঘরের ছোট জানালা দিয়ে সন্ধ্যার আলো আসছে, পাত্র ভরে গেছে দুধে। ছোট হাসান ও হুসাইন প্রথমে কিছু বুঝতে পারছে না। হাসান বলল, মা, দুধ, দুধ যেন নিজে নিজে পূর্ণ হয়ে গেছে। হুসাইনও দৌড়ে এসে বলল, সত্যি মা, কি হলো? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হালকা হাসি দিয়ে বললেন, হে ছোট্ট প্রাণ, আল্লাহ আমাদের সাহায্য করেছেন, আজ তোমাদের ক্ষুধা দূর হবে। ছেলেরা আনন্দে ঝাঁপ দিল। তারা দুধ এবং রুটি খেতে লাগল। হাসান প্রথমে ধীরে ধীরে রুটি ভিজিয়ে খেল, চোখে বিস্ময়। হুসাইন একটু আনন্দে লাফালাফি করছে, মুখে হাসি। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের কাছে বসে চোখে আনন্দ ও স্বস্তির অশ্রু। ঘরের পরিবেশ পরিবর্তিত, ক্লান্তি, ক্ষুধা, দুঃখ সব যেন মুহূর্তেই দূর হয়ে গেল। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে বললেন, দেখছ, আল্লাহ সব দেখেন। যাদের ধৈর্য, ভালোবাসা ও বিশ্বাস আছে, তিনি তাদের সাহায্য করেন। ছেলেরা খেতে খেতে পুরোপুরি আনন্দে ডুবে গেল, ক্ষুধার্ত থাকা ভুলে গেছে, আর মা ফাতেমার হৃদয় শান্তি পেল। দুধ খাওয়ার পর ছোট ঘরটা হঠাৎ যেন একটু উজ্জ্বল হয়ে উঠল। কয়েকদিন ধরে যে ঘর শুধু দীর্ঘশ্বাস আর ক্ষুধার আওয়াজ ছিল, আজ সেখানে হাসির শব্দ শোনা গেল। হাসান দুধের পেয়ালাটা নামিয়ে মায়ের দিকে তাকিয়ে বলল, মা, আজ পেট ভরে গেছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কথা বললেন না, তিনি শুধু সন্তানের দিকে তাকিয়ে রইলেন। এই তাকিয়ে থাকার ভেতর ছিল একজন মায়ের সব কষ্ট, সব না বলা কথা, সব নিঃশব্দ সহ্য। হুসাইন দুধ খেয়ে উঠেই খেলার দিকে মন দিল। ছোট পায়ে ঘরের এক কোণে থেকে আরেক কোণে দৌড়াচ্ছে, মাঝে মাঝে হাসানকেও ডাকছে, ভাই এসো। কিছুক্ষণ আগেও যে বাচ্চাটা ক্ষুধায় কাঁদছিল, সে এখন খেলছে। এটাই মায়ের কাছে সবচেয়ে বড় নিয়ামত।
মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাটিতে বসে পড়লেন, চুপচাপ, হাত দুটো কোলে রেখে শুধু তাকিয়ে আছেন। তার চোখে পানি জমেছিল, কিন্তু সে পানি দুঃখের না, সে পানি ছিল শুকরিয়ার। তিনি মনে মনে বললেন, হে আল্লাহ, আজ তুমি আবার আমাকে বুঝিয়ে দিলে, শিশুর কান্নাও তুমি শোনো, মায়ের নীরব দোয়াও তুমি ফেরত দাও না। খেলা থামলে মা বললেন, হাসান, হুসাইন, কাছে এসো। দুটি ছেলে মায়ের পাশে এসে বসল। মা তাদের মাথায় হাত বুলিয়ে খুব শান্ত স্বরে বললেন, আজ তোমরা কষ্টে ছিলে, পেট খালি ছিল, কিন্তু আল্লাহ আমাদের ভুলে যাননি। হাসান চুপ করে শুনছে, হুসাইনও পুরোটা বুঝতে না পারলেও মায়ের কণ্ঠে এমন কিছু ছিল যা বাচ্চা মনেও ঢুকে যায়। মা বললেন, মনে রেখো, যখন মানুষ ধৈর্য ধরে আল্লাহ তখন তাকে সাহায্য পাঠান। কখনো নিজে দেন, কখনো মানুষের হাত দিয়ে দেন। বলতে বলতে মায়ের গলা ভারী হয়ে এলো, তবু তিনি নিজেকে থামালেন, কারণ মা জানে বাচ্চার সামনে কষ্ট দেখাতে নেই। রাত নামল, হাসান আর হুসাইন ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। ওদের মুখের সন্তুষ্টির ছাপ, আজ তারা ক্ষুধা নিয়ে ঘুমায়নি। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের পাশে বসে অনেকক্ষণ তাকিয়ে থাকলেন। তারপর ধীরে উঠে কিবলার দিকে মুখ করলেন। দুই হাত তুলে এমন দোয়া করলেন যেটা গলা দিয়ে বের হয়নি, চোখ দিয়ে বের হয়েছে। হে আল্লাহ, আজকের এই খাবারটা শুধু পেট ভরানোর না, এটা যেন ওদের জীবনের শক্তি হয়। ওদের সামনে এমন দিন না দিও যেদিন বিশ্বাস হারায়। দোয়া শেষ করে তিনি আবার সন্তানের পাশে এসে শুয়ে পড়লেন। নিজে হয়তো আজও পুরো পেট ভরে খাননি, কিন্তু সন্তানের তৃপ্ত মুখটাই ছিল তার রাতের খাবার। ঘর ছোট, খাবার কম, কিন্তু ইমান আর মায়ের ভালোবাসা ছিল পরিমাপহীন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর তার ছোট্ট ছেলে দুটি প্রথমে বুঝতে পারছিল না কিভাবে পাত্র ভরে গেল। ধীরে ধীরে মায়ের চোখে আলোর মতো অনুভূতি, আল্লাহ আমাদের সাহায্য করেছেন। হাসান ও হুসাইনও আনন্দে রুটাল। কিছুক্ষণের জন্য ক্ষুধার্ত মনে হল না। মা তাদের কাছে বসে বললেন, হাসান, হুসাইন, কখনো মনে রেখো, আল্লাহ সব দেখেন। যাদের মন ভরা ভালোবাসা ও ধৈর্য থাকে, আল্লাহ তাদের সাহায্য করেন। আশ্চর্যজনক ঘটনার পর ছেলে দুটি খুশি ও নিরাপদ অনুভব করল। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের জন্য ধৈর্য, ভালোবাসা এবং প্রার্থনার শিক্ষা আরও দৃঢ়ভাবে দিতে পারলেন।
ঘরের ছোট আলো, দুধের পাত্র এবং সন্তানের হাসি সব মিলিয়ে একটি চিরন্তন মুহূর্ত।